ভাই এই নেন। কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? চলো।
আবির, আমার না কেমন কেমন যেন লাগছে,
কেমন কেমন লাগছে মানে?
খুব ভয় হচ্ছে।
আশ্চর্য কথা, তুমি কি প্রথম আমাদের বাড়ি এলে নাকি? তুমি তো এর আগেও এসছো, ভয় পাচ্ছ কেন? আসো তো, আসো, চলো।
শুদ্ধ মানুষ গড়ার কারখানা, শুদ্ধ মানুষ গড়ার কারখানা। যারা সারা জীবন ঘুষ দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিলেন বা আছেন, গাড়ি গাড়ি অবৈধ টাকার মালিক, অথচ রাতে মোটেও ঘুমাতে পারেন না, তাদের জন্যই আমাদের এই মহতি উদ্যোগ। আপনি যত বড় দুর্নীতিবাজ বা ঘুষখোর হন না কেন, আমরা আপনাকে শুদ্ধ মানুষ হিসেবে গড়ে তুলবই। আপনি ফিরে পাবেন আরামের ঘুম, আপনি ফিরে পাবেন আরামের ঘুম।
বাবা, মা, আমি যেভাবে তোমাদেরকে অ্যাক্টিং করতে শিখাই দিলাম, দুলাভাইয়ের সঙ্গে ঠিক সেইভাবে অ্যাক্টিং করবা, বাকিটা আমি ম্যানেজ করতেছি।
কিন্তু তাতেও যদি বাবা।
আর কোনো যদি নাই, আমার নাম তালেব জ্যোতিষী, আমার বুদ্ধি কখনো বিফলে যায় না। তোমরা বসো, আমি দুলাভাইরে ম্যানেজ করতেছি, তারে বুঝাই বলতেছি।
আবির, এসব কি হচ্ছে?
কি হচ্ছে তুমি বুঝতে পারছো না কি হচ্ছে?
ফোনটা ধরো।
হ্যালো, হ্যাঁ বলো।
কোথায় তুমি?
আমি বাসায়,
আবির, তোমার ভয়েস এরকম শোনাচ্ছে কেন?
একটু ঝামেলায় আছি তাই।
কি ঝামেলা?
আরে বাবা, ফোনে বলা যাবে না, পরে দেখা হলে বলবো।
কখন দেখা হবে?
কাল
কখন?
পরে সেটা ফোন করে ঠিক করে নেবো। হ্যাঁ আমি রাখছি এখন, বাই বাই।
কে ফোন করেছিল আবির?
কে ফোন করেছিল দিয়ে তুমি কি করবে? চুপচাপ বসে আছো, চুপচাপ বসে থাকো।
দুলাভাই আসি।
হ্যাঁ, এসো এসো তাহলে বসো।
দুলাভাই কেমন আছেন?
আচ্ছা ভালো আছি, খুব ভালো আছি। আবার একটা নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছি।
আবার প্রজেক্ট?
হ্যাঁ, কেন প্রজেক্ট শুরু করতে কোনো অসুবিধা আছে?
না, প্রজেক্টে কোনো অসুবিধা নাই। অসুবিধা মাঝে মধ্যে হাজতে থাকতে হয় এটাই। হাজতের মশাগুলি তো খুব হারামি, সবাই একই আসামি মনে করে।
ওইসব কথা বাদ দাও, দেখো এটা একটু পড়ে দেখো।
ঠিক আছে দুলাভাই, কিন্তু কথা হইতেছে আমি আপনার সাথে থাকি, লাভ হয় তারেকের।
মানে
মানে আমি আপনার সাথে হাজতে থাকলাম, কিন্তু তারেক পেল পুরস্কার, আমি পেলাম তিরস্কার।
এসব কি বলো তুমি? তাহলে তোমাকে আমি তিরস্কার কোথায় দিলাম? তুমি তো বরং সম্মানের সাথে আমার বাড়িতে আছো।
তা আছি, কিন্তু
কিন্তু কি
তারেকরে আপনি গতবার সিঙ্গাপুর পাঠাইলেন, আর আমার একটা বিয়ার ব্যবস্থা করলেন না। বিয়ার অপেক্ষায় থাকতে থাকতে আমার হাতে যে বিয়ার রেখা উঠছিল এগুলি মিশে যেতেছে।
সত্যি তোমার হাতে বিয়ের রেখা মিশে যাচ্ছে?
দেখেন,
আমাকে দেখাতে হবে না, তুমি বলো যতটুকু রেখা আছে তা থেকে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে?
আপনি রাজি হইলে 100 বার সম্ভব।
ভালো করে দেখে তারপর বলো।
ভালো করে দেখেই কইতেছি দুলাভাই, জ্যোতিষশাস্ত্রে এটা আছে, মুরব্বীরা রাজি থাকলে হাতে নতুন করে রেখা উঠতে পারে।
তাহলে চাওয়াবাজি কম করো। তোমার হাতে যদি বিয়ের রেখা থাকে আমি বিয়ের ব্যাপারটা দেখবো। এটা পড়ো এখন।
জি।